I'm ीशर मिंदा है you mm -hmm. রহমতের নবীর মতো আদর্শওয়ালা আর আসেনি দেড় হাজার বছর পরে একটু টাকা দেয় এতগুলো মানুষ যদি খালির কোন টাকা জমা করতে চাইতো এক নাম্বার এই মানুষগুলো আসার জন্য ফিরি তার গাড়ি দেওয়া লাগত বসার জন্য ভিআইপি ব্যবস্থাপনা লাগত ফাঁকে ফাঁকে নাস্তা দেওয়া লাগতো না হয় চেয়ারের বাড়ি আবার এতগুলো মানুষ নিয়ন্ত্রণের জন্য কত পুলিশ কত বাহিনী লাগতো দুইটা চোখ দিয়া তাকায়া দেয় এই মানুষগুলো নিজের টাকা দিয়ে এখানে হাজির হয়েছে কেন ফিরি গাড়ি নাই আবার কিছু টাকা দান করেছে বসার জন্য কোন ভিআইপি ব্যবস্থাপনা নাই এমন বিছানায় বসছে দুনিয়ার কোনো অনুষ্ঠানে এই বিছানা দিলে জুতা মারবে কিন্তু এখানে বৈশা কোনো কে বড় কে ছোট কে আলেম কে মূর্খ কে ধনী কে গরিব সব একাকা হয়ে গেছি কোন নাস্তার চিন্তা নাই খানার চিন্তা নাই সবার অন্তরে মনে বসা কোনো পেরেশানি নাই এতগুলো মানুষ নিয়ন্ত্রণের জন্য কোনো পুলিশ লাগলো না কোনো র্যাব লাগলো না সবাই চুপচাপ বসে আছে মনে হয় যেন তারা কি চায় কি যেন পাওয়ার জন্য বসে আছে অথচ এরা কিন্তু টাকা চায় না বাড়ি চায় না গাড়ি চায় না কি চায় ওরে এরা অন্তরের মধ্যে একটা জলা এরা টাকা চায় না বাড়ি চায় না মনে মনে বলে এসে টাকা পাইছি বাড়ি পাইলাম ছেলে পাইলাম আমার মা আমার বাবা আমার স্ত্রী সব কিন্তু আমারে যে সুন্দর চেহারা দিয়ে বানাইছে তারে তো একটু এখনো পাইলাম না ওই মাওলারে কেমনে পাই ওই মালিকের মোহব্বত নিয়ে বসে আছে এই মানুষগুলো নীরব নিস্তব্ধ কেমনে বসে আছে কেমনে এটা সম্ভব একমাত্র দেড় হাজার বছর আগে রহমতের নবীর আদর্শ মানার কারণেই সম্ভব তো কুজা আহমদাম হাম কতরা মন আহ্বা সুন্নতি রসুল মনদ কানা মাই হম কুম করমা করোনায় কত যুবকের লাশ কবরে দাফন করেছে ছাত্র জনতার আন্দোলনে কত লাশ শোনা গেল এরে যুবক বড়ুয়া খানি হইয়া নাকে তেল লাগায় ঘুমাও দশ অতজন হকার শহরে মা বোনেরা সাংবাদিক সামনে বসায়া তারা আন্দোলন করে আর কয় আমরা এত দিন দেহ ব্যবসা করে খাইছি আঙ্গ অধিকার ফেরত চাই আর তুমি ফটুয়া খালি নাকে তেল লাগায় ঘুমাও 1000 দিন মুসলমান তো ঘুমাইতে পারে না ঠিক মুসলমান তো একবার জীবন দেয় না আবু সাইদ আর মুগ্ধ কেন মো দলের ক্ষমতা উঠাবার জন্য না মানানোর জন্য না মুসলমান একবার না বারবার জীবন দিবে দিনের জন্য কোরআনের জন্য আল্লাহর জন্য নবীর জন্য মানবতার জন্য দেশ রক্ষার জন্য মুসলমান একবার না বারবার জীবন দিবে মুসলমান তো নাক তেল লাগايا ঘুমাবেsessionId ময়ে মুসলমান তো নাকে তেল লাগায় ঘুমাবে সেদিন বাংলাদেশের প্রত্যেকটা মসজিদ মাদ্রাসার কমিটিতে বেনামাজি সুদ্ধ থাকবে না যদি শিয়ালের হাতে মুরগি দিয়ে কয় তিন দিন আমার শিয়াল পন্ডিত কয় দোয়াও চাই মাফ চাই জিন্দা কেন মরাও ভাবি না শিয়ালের হাতে মুরগি নাকলে যা হবে সুৎখোর বেনামাজির হাতে ধর্মের চাবি রাখলে তাই হবে রাখছে কারা কে রাখছে সাফাবাজি করো ইসলাম চাই ভোটের আগে হুজরে কয় ইসলামের দিন কায়েম করবো চেয়ারম্যান হব এমপি হব ভোট দাও কয় ঠিক আছে ঠিক আছে ভোটের আগের রাইতে টাকা খাইয়া কেবলাটা ঘুরাইয়া দাও সব ঠিক আর অশ্বিনে লাভ কি মসজিদে টাকা দান করলে সব আছে না নাই যাত্রা গানে টাকা দিছো ওখানের গুনার ভাগ পাবা না একজনের ভোট দিয়া তুমি নেতা মানাইছো নেতায় যত গুনা করবে তার একটা অংশ তুমি ভোটারের আমল নামায় চলে মসজিদের ইমাম সাহেব রেস্ট্রিকশন দেওয়া নিরপেক্ষ থাকবেন আমি বলি নতুন ভাবে যুবকরা দাঁড়াও স্লোগান দাও ইমামকে নিরপেক্ষ রাখতে হলে কমিটির প্রত্যেকটা দায়িত্বশীলকেও নিরপেক্ষ থাকতে হবে আর কমিটি যদি পচা ধান্দাবাজি রাজনীতি করে ইমাম সাব মাইক লইয়া কোরআনের রাজনীতি করবে ব্যাপারে ইসলামে সব আছে কোরআনে সব আছে রাষ্ট্রের ব্যাপারে কোরআনে কিছু নাই এ বিষয়ে কোরআন শরীফ দুর্বল কোরআন দুর্বল ইসলাম দুর্বল বরং আমি তো বলি পৃথিবীতে শ্রেষ্ঠ রাজনীতির কিতাব কোরআন শরীফ পৃথিবীতে শ্রেষ্ঠ রাজনীতির শিক্ষক আমার বসুল পৃথিবীতে শ্রেষ্ঠ পার্লামেন্ট সংসদ হলো মসজিদের নবমী তোমার দুনিয়া সব আকাম চলে হুজুর ভালোটা করলে চলে না তুমি পেগনীতি আর দূরনীতি করবা সব চলে ইমাম কোরআন দিয়া দিন চালাবেন দেশ চালাবেন এটা চলবে না ওই সমস্যা কোথায় শিয়ালের হাতে মুরগি ঠিক আল্লাহ হেদায়েত দান করুন আমিন ওয়া মা মানুষের জীবনের কাজ একটা হুজুর হও স্কুল ছাড়ো কলেজ ছাড়ো টুপি লাগাও তো নাও না তোমাকে আমি হুজুর বানাবার জন্য আসি নাই বরং আমি তোমার পক্ষে সাহস দিয়া দোয়া করে যাই রে বারবার যুবকের কেন বলি জানো মদিনার নবী এমন এক সময় মক্কা নগরীতে আসছেন যে সময় মক্কার মানুষ বড় খারাপ। সবাই আক্রমণ চায় মেরে ফেলবে এমন হালাত আমার নবীর বিপদে পড়লে তো আব্বারে টেলিফোন করে আব্বু আসো আমার মুখে ধমক দিছে আম্মুরে টেলিফোন করে কই আম্মু জান একটু দোয়া করো আমার আমার আল্লাহ নবীর এমন জায়গায় পাঠাইছেন চতুর্দিক থেকে দুশ্মন আমার নবী আব্বুর কাছে কিছু বলবেন দূরের কথা বাবার চেহারাই দেখেন নাই কেমন মায়ার নবী আমার অল্প বয়সে মা হারা নবী বড় অসহায় আপন যারা সবাই নবীর দুশ্মন নবী বলেন ওই সময় বিপদ মুহূর্তে

দেড় হাজার বছর পর বল নবীর আদর্শের কি উপকার তুমি নিজে দাঁড়ি রাখতে পারো নাই কিন্তু এমন কি অবস্থা তোমার হয়েছে যে একটা দাড়িওয়ালারে তুমি দোয়া করছো ভাই দাড়ি রাখছো অল্প বয়সে আলহামদুলিল্লাহ দোয়া করিস আমিও রাখবো কিন্তু না তোর কপালে হয় নাই তুই উল্টা ধাক্কা দিয়া বলছো তোর বয়স কত এত এত তাড়াতাড়ি বুজুর্গ কেন তোর কপাল খারাপ সারাটা রাত মোবাইল হাতে নিয়ে কবিরাগুনা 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 গুনা কবিরা গুনা করে চেহারাটা নষ্ট করে ফেলেছো জীবন নষ্ট লেখা বড়া নষ্ট এই মুহূর্তে যদি আল্লাহ না করুক মরে যাও তোর মা খুশি তোর বাবা ভিতরে ভিতরে খুশি একটা পালা গেছে কারণ এই সন্তানের চরিত্র এত খারাপ কারো সামনে মুখ দেখাইতে পারি না সন্তানের কারণে তুই বইরে গেছো ভালো আল্লাহ বিবেক দিছে চিন্তা কর তোর কপাল এত খারাপ কেন যে তুই মরলে সবাই খুশি চরিত্র এত খারাপ কেন অত আর তোমার মতো হাজারো যুব স্কুলে পরে কলেজে পরে আজান হইলে নামাজ পরে সালাম দিয়ে কথা কয় কত নম্র কত ভদ্র কত শালীন তুমি কেন পারো না রে বাবা আল্লাহ তোমার উপরে গুনার কারণে বেজা তোমার মতো যুবক স্কুল কলেজে পরে পা সত্য নামাজি নাই তোমার বিবেকটাকে প্রশ্ন করো তুমি কেন পারো না তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় আজান হইলে নামাজে দাঁড়ায় যায় তুমি কেন পারো না আল্লাহর কোরআনটা কি মিথ্যা মনে করেছ ও যুবক বাবা তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে ব্যবসা করে নামাজ সারে না বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না জমিনে কৃষি কাজ করে গামছা পিছায় নামাজ পড়ে নামাজ সারে না তুমি কেন পারো না ও ভিনতো বাবাজিরা আপনার মতো কত বুড়া মানুষ হাতে লাঠি নিয়ে মসজিদে গিয়ে পাঁচ বেলার নামাজ পড়ে আপনি কেন পারবেন না ও পর্দা রালের আম্মান জান আপনার ক্ষমতা কত মা স্বামীর মাল হেফাজত করে খেয়ানত করে না নামাজ পড়ে পর্দা করে

তোমার আচরণে যেন কোনোদিন মা বাবা কষ্ট না পায় আলেম কষ্ট না পায় মুরুব্বী শিক্ষক যেন কষ্ট না পায় কারণ মা বাবার দোয়া তোমার সফলতার চাবি আল্লাহর কসম মা বাবার দোয়া ছাড়া তুমি জীবনের সফলতার জায়গায় যেতে পারবে না তোমার জীবনের সফলতার জন্য দোয়া লাগবে মা বাবার দ্বিতীয় দোয়া লাগবে শিক্ষকের তৃতীয় দোয়া মুরব্বী উলামায়ে কেরামের এদের দোয়া যেমন তোমার সফলতার পুঁজি ঠিক বিপরীত এদের বড় দোয়া তোমার কপাল পোড়ার আগুন ঠিক মা বাবার বড় বলেন আমি যুবকদেরকে আমি কলিজা দিয়া মোহাব্বত লাগায় একটা কথা বলে যাই রে বাবা যদি পারো মা বাবার দোয়া নিও না পারলে পায়ে ধরে বলি পাও দিয়া বলি পাও ধরে বলি বল নিচে নাই না পাও ধরলে কি মানবি নিচে নেমে আসি দাবি আমার একটা মা বাবার দোয়া নিও না পারলে বড় দোয়া নিও না নিলে মরার আগে বন্ধু হয়ে যাবে শিক্ষকের সাথে বেয়াদুমি না করে দোয়া নিয়ে